আব্দুর রহিম হুজুর, শুধু আব্দুর রহিম হুজুর, আব্দুল সত্তার হুজুর, রোগীর বডিতে এসে আমার সাথে কথা বলেন। আব্দুর রহিম হুজুর, আব্দুল সত্তার হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনাদেরকে ডাক দেওয়া হয়েছে, আমাদের একটা রোগী আছে সৌদি আরব। রোগীটার কি সমস্যা শুধু এটা দেখবেন। কিছুদিন আগে হয়তো বাতাস লাগছিল, যার কারণে হালকা পাতলা ঝাড়ফুঁক করেছে, তারপরে থেকে সমস্যা শুরু হয়ে গেছে। পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যাও বলছে আমাকে, মানে প্রচন্ড পরিমাণে। তবে ডাক্তারি ওষুধ খাচ্ছে, ওইখানে যত বড় বড় ডাক্তার আছে দেখাইছে, তবে কখনো কাজ হচ্ছে না, ওষুধে কাজ হচ্ছে না। এবং তার বুকে ব্যথা করে, ঘাড়ে পিঠে ব্যথা করে, মাজায় ব্যথা, সময় সময় বুক ধরপড় করে। এর পুরো শরীর চেক দিতে বলছে, পুরো শরীরটা চেক দিবেন যে তার সাথে কোনো বদ জিনের আসর আছে কিনা, যে বদ জিন থাকে যে দূর থেকে কোনো ক্ষতি করতেছে নাকি, এটা একটু দেখবেন। পেটের সমস্যা আছে, পেটের সমস্যা আছে, পেটের মধ্যে কোনো কুকুরি জাদুটানা আছে কিনা এটা দেখবেন। আপনারা চলে যান বিক্রম, বিক্রম আলী, পিতা মোহাম্মদ মুকাদ্দেস আলী, চলে যান জুবাইল থানা, চলে যান।
ধাম্মাম দুবাইল থানা।
ওই একটা বললেই শুনে যাবে। মনে হয়
ওরা তো সৌদি আরবে।
জাদুটনা আছে।
জাদুটনা আছে, কি ধরনের জাদুটনা আছে দেখেন তো হুজুর। পেটের কোনো সমস্যা নাকি পুরো শরীরে জাদুটনা আছে?
শরীরে।
পুরো শরীরে জাদুটনা আছে। আচ্ছা, এটা কি জিনের মাধ্যমে করা হয়েছে নাকি শত্রুতামূলক করা হয়েছে? এটা শত্রুতামূলক।
সচেতনমূলক।
দেখেন তো ওনার উপর গোপনে কেউ জিন চালান করে রাখছে কিনা, যাতে ওনার কোনো ক্ষতি করে।
না।
তাহলে এগুলো কি জিনের মাধ্যমে করা হয়েছে নাকি যে এর আগে একটা বাতাস লাগছিল, দেখেন তো বাতাসটা সম্পূর্ণরূপে তার শরীর থেকে গেছে কিনা?
না,
বাতাসটা এখনো যায়নি।
না।
আচ্ছা, এখন সে তো সৌদি আরব থাকে, আমরা সরাসরি তার উপর রুকাও করতে পারতেছি না এই ভয়ে যে একটা কোম্পানিতে চাকরি করে, যদি তার উপর জিন ভর করে কোম্পানি থেকে চাকরিটা বাতিল করে দেবে। তো আমাদেরকে এটা বলছে, তো তার উপর যার কারণে আমরা অনলাইনে রুকায়া করিনি। আপনি দেখেন যে যদি কোনো জাদুটনা থাকে তাহলে ওইগুলোকে আপনি নষ্ট করে দেন, যেগুলো থাকুক না কেন, জাদুটনা থাকুক, এটা আমাদের পক্ষ থেকে ওটা নষ্ট করে দেন। নষ্ট হয়েছে? পেটের সমস্যা আছে দেখেন, পেটের সমস্যা, ঘাড়ের সমস্যা এবং মাজায় ব্যথা আছে, সমস্ত শরীরের যে সমস্যাগুলো আছে, এটা যেটা ডাক্তারের সমস্যা সেটা তো ডাক্তারে দেখবে, আপনাদের সমস্যাগুলো আপনারা দেখেন যে তার শরীরে যে যে জায়গা সমস্যা আছে ওগুলো সবগুলো পুরো শরীর চেক দেন, পুরো শরীরে যতগুলো জাদুটনা আছে সবগুলো এক এক করে উঠাই দেন, এবং যে বাতাসের সমস্যা আছে তার জন্য ছোট্ট একটা রুকায় করে দেন যাতে বাতাসের সমস্যাটা চলে যায়।
হুম।
কাজ শেষ হয়েছে?
হ্যাঁ।
আর কোনো সমস্যা আছে নাকি দেখেন?
না।
শত্রুতামূলক এগুলো করা হয়েছে গোপনে, এটা কি তার কাজে কোনো বন্দিশ লাগানোর জন্য করা হয়েছে যাতে সে অসুস্থ থাকে এই জন্য, নাকি এমনি তার কোনো বড় ধরনের কোনো ক্ষতি মারার জন্য বা ব্ল্যাক ম্যাজিক করে বান মারে যে মানুষকে অসুস্থ করে রাখে, এক পর্যায়ে সে মৃত্যুর
হ্যাঁ। হ্যাঁ।
মারা যায়।
কোলে ডলে পড়ে?
হুম।
তো পেটের মধ্যে যে আলসারটা শুরু হয়েছে এটা কি কোনো বানের কারণে হয়েছে, জাদুটোনা বান বানের কারণে হয়েছে?
না। ডাক্তারের সমস্যা।
জাদুর সমস্যা, ডাক্তারের সমস্যা।
ডাক্তার সমস্যা।
আচ্ছা, এটা হচ্ছে ডাক্তার দেখাতে হবে। তবে এই রোগগুলো সৃষ্টি হয়েছে কি এর জন্য নাকি ডাক্তারি ভাবে সৃষ্টি হয়েছে?
ডাক্তারি বাবা।
ডাক্তারি ভাবে সৃষ্টি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যে বাতাসের সমস্যা ছিল এখন কি আর আছে?
না।
এখন সমস্যা চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর তার শরীরে কতগুলো জাদু করা হয়েছিল?
পাঁচ।
পাঁচটা। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাঁচটা জাদুগুলোকে ই করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখন রোগী তো এখন সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আমরা আবার চেক দিব।